ফি আমানিল্লাহ। Best of luck. এইখানে রাখছি। এই সবাই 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 আমার সামনে, আমার সবাই।
প্রাসঙ্গিক বক্তব্য দিয়েছে তদন্তকারী কর্মকর্তা, যেটা এজাহারে এবং ফরওয়ার্ডিংয়ে নাই, তারপরেও সে এই কথাগুলো বলেছে ওখানে। তো এখানে যেটা আছে মানে তাদের যে বক্তব্য, সে বক্তব্যগুলো আমাদের কাছে মনে হয়েছে যেটা একটা গ্রহণযোগ্য না। মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্ত রিমান্ডে চেয়েছেন, বিজ্ঞ আদালত রিমান্ড দিয়েছেন। এখন আমাদেরও বক্তব্য একটাই যে প্রকৃতপক্ষে যারা ঘটনার সঙ্গে জড়িত তারা আইনের আওতায় আসুক, আর আননেসেসারি যেন কোনো নিরীহ লোক এই মামলার ঘটনার সঙ্গে মানে নিরীহ লোক মামলা হয়রানি না হয়। That's all.